এই ঝুমঝুম বৃষ্টিটার অপেক্ষায় এতদিন করছিলাম। যদিও এখানে দু একদিন ধরে বৃষ্টি হচ্ছে, তবে আজকেই মনে হয় একটু বেশি বৃষ্টি পড়ছিল, একেবারে তুফানের মতো। বাতাসে একদম সব কিছু উড়িয়ে নিচ্ছিল। বাট আমার ভালোই লাগছিল, কারণ এতদিন তীব্র গরমের তাপ সহ্য করতে করতে এরকম একটা বাতাসের অপেক্ষায় আমি করছিলাম। আর দেখুন আমার অ্যালোভেরা গাছটার অবস্থা ঝড়ে কি বাজে হয়েছে। তো এই গাছটার কি করা যেতে পারে, আপনাদের যদি কারো আইডিয়া থাকে প্লিজ একটু কমেন্টে বলে যান। যখন একটু বেশি বৃষ্টি পড়ে তখন আমি এই জায়গায় দাঁড়িয়ে থাকি আর দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি অনুভব করি। আর কম বৃষ্টি পড়লে তখন আমি ডাইরেক্ট ব্যালকনি থেকেই দেখি। বৃষ্টি দেওয়ার পর চারপাশের পরিবেশটা একদম ঠান্ডা হয়ে গিয়েছে। ব্যালকনির দরজাটা খোলা রাখলে কিন্তু ডাইরেক্ট আমার খাটে বসেই আমি বৃষ্টি দেখতে পারি। এখানে একটু বেশি বৃষ্টি হলেই মাত্র কারেন্ট চলে যায়, তো আমি কি করব বুঝতেছি না। দেন আমি একটা আচার বানিয়েছিলাম, সেটাই বসে বসে খাচ্ছিলাম। এই বৃষ্টির দিনেই কিন্তু আচার খেতে অনেক বেশি ভালো লাগে। আর দেখুন আমার নখের অবস্থা কি বাজে হয়ে গিয়েছে। বিয়ের আগে নিজের অনেক যত্ন নিতাম, বাট বিয়ের পর একদম আলসে হয়ে গিয়েছে আমি, কি আর বলবো। আর গাইস আজকে কিন্তু আমি আমসত্ত্ব বানিয়েছিলাম কাঁচা আমের, বাট যদি জানতাম বৃষ্টিটা আসবে তখন বানাতাম না, কারণ আমি রোদ্রে শুকাতেই দিতে পারিনি, এত বেশি বৃষ্টি পড়ছিল। কারেন্ট না থাকলে কিছুই ভালো লাগে না, কোনো কাজই করতে ইচ্ছে করে না। বসে বসে পায়েস খাচ্ছিলাম আর ভাবছিলাম একটা গল্পের বই পড়ব। এই বইটা আমি বিয়ের আগে থেকে পড়া শুরু করেছি, এটা আমার বেস্ট ফ্রেন্ড সাইমন দিয়েছে। বইটা আমি এখনও শেষও করতে পারলাম না, মাঝে মাঝে ইচ্ছে হলে এক পাতা দু পাতা করে পড়ার চেষ্টা করি। অথচ আগে এই ধরনের বইগুলো শেষ করতে আমার একদমই বেশি সময় লাগতো না। মানে যখন আমি ক্লাস 9 বা 10-এ ছিলাম তখন আমি প্রচুর প্রচুর গল্পের বই পড়তাম, এমনকি ইন্টারেও। বিশেষ করে হুমায়ূন আহমেদের বই, ওনার বই পড়তে আমার অনেক বেশি ভালো লাগে। আর আরেকজন ফেভারিট আছে, সেটা হচ্ছে মোহাম্মদ জাফর ইকবাল, ওনার বইও বেশ মজার। আর তাছাড়া আমি প্রায় মোটামুটি সব রাইটারেরই বই পড়ি। এই গল্পে এই লাইনটা আমার অনেক বেশি ভালো লেগেছে। হিমু রূপাকে বলছিল, মানে তোমার কি কোনো নীল রঙের শাড়ি আছে? তখন রূপা বলছিল, কেন বলো তো? হিমু বলছিল তখন যদি থাকে তাহলে নীল রঙের শাড়ি পরে গেটের কাছে থাকো, আমি এলে গেট খুলে দেবে। রূপাও তার মতামত জানিয়েছিল, মানে সে আচ্ছা বলেছিল, বাট পরে হিমু আর এলো না। এই লাইনটা নিয়ে আমি কিন্তু একটা ভিডিও বানিয়েছি, দাঁড়ান ওয়েট একটু দেখাই।
তোমার কি কোনো নীল রঙের শাড়ি আছে?
কেন বলো তো?
যদি থাকে তাহলে নীল রঙের শাড়ি পরে গেটের কাছে থাকো, আমি এলেই গেট খুলে দেবে।
আচ্ছা।
তোমাকে আছো দাঁড়িয়ে আনমনে।
হিমু রূপার কথা রাখেনি তো কি হয়েছে, আমার হিমু কিন্তু আমার কথা রেখেছে। আমার হিমু মানে আমার হাজব্যান্ড। হুমায়ুন আহমেদের এই হিমু উপন্যাসটা কিন্তু অনেক বেশি ফেমাস, আপনারা চাইলেও পড়ে নিতে পারেন। আমার পায়েসও প্রায় শেষ। এখন আমি আবার এসেছি আমার শাশুড়ি মায়ের ব্যালকনিতে। ওনার ব্যালকনিতে সব গাছ আর গাছ, মানে চারিদিকে একেবারে অক্সিজেন আর অক্সিজেন। যখন সকাল হয় তখন দেখি এই সব গাছগুলোতে একদম ফুলে ফুলে ভরে যায়। যদিও এতদিন এত বেশি গরম পড়ছিল যে এই গাছগুলোর অবস্থা একদম খারাপ হয়ে গিয়েছিল, বাট কয়েকদিনের ঝড়ে এই গাছগুলো যেন আবারও প্রাণ ফিরে পেল। তো এই তো, that's it for today. আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে বেশি বেশি লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। টাটা!